আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। একজন Trader কীভাবে ক্ষতিগ্রস্ত হয় এ বিষয়ে একটু কথা বলবো, আশা করি পুরো ভিডিওটা শুনবেন। তার আগে সকালের পুঁজিবাজার নিয়ে যদি বলি, একুশ পয়েন্টের মতো প্লাস, সাড়ে দশটা বাজে, একশো একাশি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো নয়টা, ডিক্লাইন একশো ছয়টা। একজন Trader ক্ষতিগ্রস্ত হয় কয়েকটা কারণে, তার মধ্যে আজকের দিনের একটা প্রমাণ দিয়ে দিচ্ছি, তাহলে আগামী দিনে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। টেনশান নিয়ে ট্রেড করার কোনো কারণ নেই। দেখেন ইন্ডেক্স পজিটিভ। আচ্ছা, টপে কোন স্টকগুলো আছে আজকে এখন এই মুহূর্তে এই সাড়ে দশটা বাজে এখন? জাহিন টেক্সটাইল জেড ক্যাটাগরি, তাই না? এআইএল আটান্ন টাকা, ডিভিডেন্ড পলিসি খুব বেশি ভালো না। বিএএমএল, হ্যাঁ, এটা একটা মিউচুয়াল ফান্ড, ডিভিডেন্ড দেয় নাই, এই ক্যাটাগরিতে আছে। মিউচুয়াল ফান্ডগুলো ডিভিডেন্ড না দিলে এই ক্যাটাগরিতে থাকে, কিন্তু এই স্টকটা পাঁচ টাকা নব্বই পয়সা এই মুহূর্তে চলতেছে। এটা পাঁচ টাকা নব্বই পয়সা এখানে দেখানো হচ্ছে, কিন্তু কেনার মতো কোনো কেউ নাই। আশা করি বায়ার সেলারের মধ্যে পাঁচ টাকা নব্বই পয়সা, পাঁচ টাকা আশি পয়সা মনে কেউ কিনতেছে না, কিন্তু টপ করে রাখা হয়েছে। এভাবে আপনারা বাকিগুলো দেখেন, এই মিউচুয়াল ফান্ড কয়েকটা, Sonali life Z category, Samata leather B category, এগুলো হচ্ছে ট্রেডিং স্টক। হ্যাঁ, এখন এগুলো ট্রেড করে Trader রা এখান থেকে ধরুন দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, আমি ধরে নিলাম যে আমার কাছে দশ লাখ টাকা আছে, এই ধরনের স্টক কিনে আমি গত পাঁচ মাসে, উদাহরণ হিসেবে বলতেছি, গত পাঁচ মাসে আমি দশ লাখ টাকাকে বিশ লাখ টাকা করছে ট্রেডিং স্টক। এগুলো এগুলোর সাথে এই স্টকগুলোর সাথে এই আজকে এখন যে দশ পার্সেন্ট করে দাম কমে গেছে, এই স্টকগুলোর কোনো ব্যবধান নেই, একই রকমের একই স্টক, এক বিন্দু পরিমাণও মানে ভালো খারাপের এখানে পার্থক্য নাই, এরা সবাই এক। এখন এখানে আমি গত ছয় মাসে দশ লাখ টাকা ইনকাম করছি, করে আমি ঠিকই ট্রেড করতে করতে এই ধরনের স্টকগুলোতে এসে পড়ছে। ওই দশ লাখ টাকা তো আমার গেছে লাভের, আরও মূলধন যদি দশ লাখ টাকা থাকে সেটাও চলে গেছে। দেখেন এখানে Union Capital, Villaging, G P S finance, G S P finance, B I F C, Family Tax, First Finance, S I B L, হ্যাঁ, তারপরে যাই প্রিমিয়ার ইন্স্যু প্রাইম ফাইন্যান্স, এগুলো গতকালকে আমি বলছিলাম, International Leasing, Nurani Dyeing, R S R M Steel, First Finance, First Finance, Islami Finance, Phoenix Finance, New Line, serial অভাব নাই আজকে। ইন্ডেক্স কিন্তু পজিটিভ, মাথায় রাখবেন, ইন্ডেক্সে কোনো হিট করে নাই।
কিন্তু ওই যে আমি লাভ করছি, মানে ট্রেডাররা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, এই যেগুলো আজকে এখন তো বায়ার পাচ্ছে না, বিক্রি করার মতো মানে কেউ কিনবে এরকম কোনো লোক নাই। হ্যাঁ, আগামী দিনে কি হবে সেটারও কোনো লোক নাই। এগুলো নিয়ে কথা বললে নাকি আমরা প্যানিক দিই। মানে এই ধরনের লোকগুলার মানে চিকিৎসা দরকার, যারা বলে বাস্তবতাকে। এখন এই যে এই স্টকগুলো যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সবাই, কি হবে কোনো ব্যাখ্যা নাই, কোনো ব্যাখ্যা নাই। কিন্তু স্মার্টনেস দেখাইতে গিয়ে আমি এই ধরনের এই এই যে এখন টপে যে স্টকগুলো গত ছয় মাসে কিন্তু এই ধরনের স্টকগুলোই বাড়ছে দাম, তাই না? আবার আজকে যখন ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ধরনের স্টকগুলো দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলাফল জিরো। এখানে গত ছয় মাস আপনি অনেক কষ্ট করছেন, অনেক ট্রেড করছেন, আমি অনেক কষ্ট করছি, অনেক মেধা খরচ করছি, করে দশ লাখ টাকাকে বিশ লাখ তিরিশ লাখ টাকা বানাইছি। ঠিকই এরকম কয়েকটা স্টক এন্ট্রি নিয়ে ও সবগুলো চলে গেছে। এটা সব সময়ের জন্য প্রযোজ্য, এটা যে আজকের জন্য প্রযোজ্য ব্যাপারটা এমন না। এটা দশ বছর আগেও যেমন প্রযোজ্য ছিল, দশ বছর পরেও সেভাবে প্রযোজ্য হবে। সুতরাং সাবধান হন, যারা ট্রেড করেন মার্কেটে তারা সাবধান হন। যারা ভালো স্টক নিচ্ছেন কিছুই হয় নাই, ফাইভ পার্সেন্ট কমতে পারে, সাত পার্সেন্ট দশ পার্সেন্ট কমতে পারে, ঠিকই ওখান থেকে আপনি বের হতে পারবেন, ঠিকই বেরোতে পারবেন, প্রফিট নিয়ে বেরোতে পারবেন। কিন্তু এই যে এগুলোর পতন হয়ে গেল, এগুলো কেন বাড়ছে কেউ জানে না, এখন কেন কমছে, একটা নিউজ দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে ট্রেডারদেরকে। তো আশা করি এখন কি করতে হবে, এখানে হয় স্টপ লস নিতে হবে, ভয়ঙ্করভাবে নিতে হবে। গত ছয় মাসে যা লাভ হয়েছে সবই শেষ, ধ্বংস, লাভের গুড় পিঁপড়া খেয়ে ফেলছে, ফলাফল জিরো, সবসময় এটা হবে। সুতরাং সাবধান হন, ভালো স্টকের সাথে থাকুন, এটা হচ্ছে মূল কথা। ট্রেডাররা এইভাবে ক্ষতিগ্রস্ত। দেখেন কতগুলো, আমি তো মাত্র দশ বিশ বিশটা নিয়েছি, এরকম সিরিয়াল আরও অনেক আছে, অথচ ইন্ডেক্স পজিটিভ। ইন্ডেক্স পজিটিভ কেন? জেড ক্যাটাগরির স্টক এগুলো বি ক্যাটাগরির স্টক। আজকে ফাইন্যান্সেরগুলো না পড়ার কথা ছিল হিসেবে, ওই যে নয়টা ফাইন্যান্সের যে ইয়ে ছিল বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি দিছে এগুলো অবসায়নের জন্য, টেক্সটাইলেরগুলো এগুলো সবগুলোই তো পড়তেছে দেখতেছে, জেড ক্যাটাগরি যা আছে সব পড়তে, আবার টপেও করে রাখছে ওই ধরনের স্টকগুলো, টপেও ওই ধরনের স্টকগুলো। এগুলো কোনোটার চরিত্র, সবগুলো চরিত্র এই টপে যা দেখতেছেন আজকে আর লুজারে যা দেখতেছেন, প্রতিদিনই আপনারা যা দেখতেছেন সবগুলো চরিত্র একই রকম। সুতরাং সময় থাকতে আমরা সাবধান হব। আশা করি আপনারা বুঝতে পারছেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর আমার হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন তারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে এই যে এই ধরনের এই স্টকগুলোর কোনো সাজে এগুলো এই সম্পর্কে কোনো কথা বলা হয় না, ওখানে শুধু ফান্ডামেন্টাল স্টক নিয়ে বলা হয়, ভালো স্টক নিয়ে বলা হয়। একটা স্টক কিনে দীর্ঘদিন ধরে রাখার মন মানসিকতা যাদের আছে তারাই শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবেন। যারা আসলে ট্রেড করেন হোয়াটসঅ্যাপ গ্রুপে না আসাই ভালো। আপনারা ওখানে বিরক্ত বোধ করবেন, বিরক্তি বোধ করবেন, কারণ ওই জায়গায় এই ধরনের স্টক নিয়ে আলোচনাই হয় না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা এই টপে লুজারে যা আছে এগুলোকে অ্যানালাইসিস করে সাবধানতা অবলম্বন করবেন, এটুকুই আমার অনুরোধ। আসলে এই মার্কেট বড়রা কখনো আপনাদেরকে টাকা দিবে আর ওই টাকা দিয়ে আপনি প্রফিট মানে আপনার ওদের থেকে টাকা, পকেট থেকে টাকা এনে আপনি প্রফিট করবেন এবং সেটাকে আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন পুঁজিবাজারে, এটা হতে পারে না। এটা আগেও কোনো দিন হয় নাই, আজকেও হয় নাই, ভবিষ্যতেও হবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।